আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া তো নাস্তা করতেছে, আমি এখনও নাস্তা করিনি, করব। আর হইল গিয়া বড় ছেলে নাস্তা করে গেছে, সাদিতে নাস্তা করে কলেজে চলে গেছে। আদিবার আমি একটু পরে করতেছি। আপনাদের ভাইয়ার জন্য পরোটা আনছি, কিন্তু আমরা তো পরোটার ভাজি আজকে খাবো না। আমি আর আদিব হইল গিয়া আজকে ভাত খাবো। ঠান্ডা ভাত আছে ফ্রিজে, এটা তরকারি দিয়া মাখায়া খাবো। এই জন্য আপনাদের ভাইয়ার আগে পরোটার ভাজি দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া খায় এখন দোকানে চলে যাবে। আর এই তো ফারহা শুয়ে রয়েছে। ফারহার শরীরটা খুবই খারাপ ছিল, ওই এখনও রিকভারি করতে পারে নাই, কি অবস্থা ও শুকায়া, ওই জন্য বিছনা চুপচাপ শুয়ে আছে। আর এখানে হলো আদিবে কবুতরের নতুন বাচ্চাটা যে হয়েছে ওটারে খাইতে দিছে। আর একটু আমি ভিডিও করলাম। আর হলো আমি রান্না করে তো আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর রান্না করে চলে আসলাম। কি রান্না করবো ভিজায় ফালাইছি। এটা হলো পাঙ্গাস মাছের মাথা আর হলো গিয়া লেজা, এটা দিয়ে হলো গিয়া ঘাটা রান্না করব। আর মুরগির পা আর গিলা কলিজি রান্না করব। আর ডাল তো চড়াই দিছিলাম আগে, ডালটা ঘুটে দিছি। আজকে হলো ডালটার মধ্যে টমেটো দিছি ঘুটার পরে। এমনি তো ডাল সিদ্ধ দেওয়ার সময় টমেটো সব কিছু দিয়ে দিই, কিন্তু আজকে হলো ডালটা ঘুটে তারপর টমেটো দিলাম, দিয়ে তারপর বাগার দিলাম। ডাল হয়ে গেছে, ডাল হওয়ার পর ভাতও রান্না করে ফেলছি। এখন হলো গিয়ে এই যে পাঙ্গাস মাছের ঘাটাটা বসায় দিছি। পেঁয়াজটা লাল করে মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিছি। আর এই যে আলু আর করলা কেটে রাখছি, আজকে হলো আলু করলা দিয়ে ঘাটা রান্না করব। আর মাছের মাথা আর লেজাটা ভাইজা নিছি, আজকে ভাইজা নিলাম, ভাইজা নিলে একটু ঘ্রাণটা ভালো হয়। আর হলো গিয়া না কাস্তুরি মেথি দিয়ে রান্না করবো আর কি, শুকা মেথি যেটা বলে, মেথি শাক শুকায় রাখছি যেটা, ওইটা দিব। আর এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু করলা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিই, তাইলে একটু আলু করলাটা একটু পানি দিয়ে কষাই। আমি আর করলা বেশি দিই নাই, করলা দুইটাই দিছি। আমি আর হইলো বড় ছেলে করলা খায়, আপনাদের ভাইয়া আর আমার ছোট ছেলে বেশি একটা পছন্দ করে না, এই কারণে বেশি একটা করলা দিই না। কিন্তু গরমের মধ্যে করলা খাওয়াটা খুবই উপকার, এই জন্য আমি সামান্য পরিমাণে দিলাম। আর এই তো ঘাটা রান্না হয়ে গেছে। এখন হইলো গিয়া মুরগির গিলা পা পাখনাগুলি চড়াই দিতেছি, পেঁয়াজ দিছি, একটা ই দিছি, এলাচি দিছি, আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা ভালোভাবে, মানে স্বাদ বেসিক মশলা যা যা লাগে তাই দিছি। আলু দিয়ে একটু কষায় নিলাম। তারপরে হইল গিয়ে যে পাওটা আর গিলাটা দিয়ে দিলাম। এখন এটা একটু কষায় তারপরে কলিজিটা দিব। কলিজিটা আমি অবশ্য ভালোভাবে ধুয়ে তারপরে পানি দিয়ে সিদ্ধ করে তারপর আবার ধুয়ে রাখছি। মুরগির কলিজি হইলেও আমি সিদ্ধ করে নিই, তাহলে ভিতরে যে এইগুলি থাকে, ময়লাগুলি থাকে রক্তের মধ্যে, সেগুলি বের হয়ে যায়। এই তো সিদ্ধ করে ভালোভাবে ধুইছি। এখন বেশিরভাগ মশলা এই আর কি আলুটা আর এটা কষানো হয়ে গেছে।
ধরেন 70%। এখন এই যে কলিজিটা দিয়ে দিলাম, কলিজিটা কষানোর পর পানি দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে উপরে তেল চলে আসলে নামায় ফেলবো। আজকে আর বেশি কিছু রান্না করলাম না, ডাল রান্না করলাম, কলিজি আর হইলো গিয়া গিলা কলিজি রান্না করলাম, আর হইলো গিয়া পাঙ্গাস মাছের ঘাটা রান্না করলাম। এই তো কষানোর পর পানি দিয়ে দিলাম। আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়াপুরা, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক দিয়েন, বেশি করে শেয়ার করেন, কমেন্টস করতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তারা অবশ্যই অবশ্যই করে নেবেন। আর এই তো আমার মুরগির তরকারি, পা পাখনার তরকারি হয়ে গেছে, চুলা অফ করে দিছি। এখন হলো আদিবকে রান্না করে আদিবকে আগে খেতে দিব, কারণ আদিব তো কোচিংয়ে যাবে। এই যে ডাল রান্না করা আছে, ডাল রান্না করছি আর কি, রান্না করা আছে না, রান্না করছি। আর ওই যে ঘাটা, এই হলো আজকের দুপুরের খাবার। আর আদিবকে খাবার খেতে দিয়েও দিছি, ও এখন কোচিংয়ে চলে যাবে। এই গরমের মধ্যে ছেলেটা অনেক মানে যেতে অনেক কষ্ট হয়, তারপর উপায় নেই, স্কুল বন্ধ কিন্তু কোচিং তো খোলা, কোচিংয়ে তো যেতেই হবে। খালি গায়ে হয়েই ভাত খেতেছে গরমের কারণে। আমি 5 মিনিট পরে যাও। আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এই তো আদিব চলেও গেল। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।